কমিটি গঠন করে
তাহলে আপনারা
ভিসি স্যার তো দিলে হয়ে যেত।
কমিটি গঠনের কি দরকার ছিল স্যার? আহ্বায়কের দরকার ছিল না, সদস্যদের দরকার ছিল না স্যার। আপনারা ওই উনার কি এটা প্রেস রিলিজে দিয়ে দিলে পারতেন স্যার।
হ্যাঁ, ওনার কথাটাই সুন্দর করে টাইপিং করে দিয়ে দিলেন।
কমিটির তো কোনো দরকার ছিল না স্যার।
শেষ।
আপনারা কমিটি কেন গঠন করছেন?
আপনি একবার বলতেছেন ভালো খারাপ বিবেচনা করে ডিসিশন নেবেন, আবার বলতেছেন ভিসির কথা যেটা বলবেন সেটা।
আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে
হ্যাঁ, বস
স্যার সেটা বিষয় না, ভিসি স্যার বাইরে থেকে আসছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় এত বছরের একটা কালচার, সেটা আপনারা এক বছরের মধ্যে কেমন সংশোধন করে ফেললেন?
ওনাকে এখানকার পরিস্থিতিতে কে বুঝাবে?
ভিসি স্যার ঢাকা মানে কুমিল্লা বাইরে থেকে আসছে, তার ভুল হতে পারে, আপনারা কিভাবে ভুলটা করলেন?
আপনারা কি স্যার নিজেদের দোষ দেখালে বিচারের উপর দায়ভার তুলে দিচ্ছেন স্যার?
Soft power. তিনি by designation he is our boss. That's why.
আপনারা কি তারে পরামর্শ দিচ্ছেন? আপনারা কি
কমিটি থেকে কোনো প্রকার পরামর্শ দেওয়া হয়েছিল স্যার? আপনারা কমিটি থেকে পরামর্শ
এই যে কালচারটা ছিল এটা কি আপনারা জানেন না, বলেন নাই ওনাকে?
আচ্ছা, এখন সেই প্রশ্ন
কেন?
কমিটির তো দায়িত্ব এটা স্যার।
আপনি বলছেন আপনি কমিটি,
স্যার আপনারা যদি 18 বছরের 10 বছরের একটা হিস্ট্রি ভেঙে দেন কিভাবে স্যার?
আপনি বলছেন আপনি কমিটি সদস্য, তাহলে আপনি অবশ্যই বলছেন আমরা করতে পারি আপনাকে।
তাহলে শুধু পড়াশোনা বাইরে আমরা কোনো কিছু থাকবো না।
সার্বিক
পরিস্থিতিটা কি স্যার?
কারণ এগুলো বলেন স্যার, ডিটেইলস বলেন, সার্বিক কি পরিস্থিতি?
কি পরিস্থিতি?
সবাই মানে ডিসঅবে করার তো এখতিয়ার আমারও নাই, কোনো শিক্ষকেরই।
স্যার একটা কথা
ডিসঅবে স্যার, পরামর্শ দেওয়া, ডিসঅবে করা স্যার।
তুমি যদি শোনো স্যার,
সবাই কি 3 মাসের মধ্যে দেখবে স্যার?
তোমাকে বারবার আমি বলতেছি স্যার, আমি ব্যাখ্যা করেছি স্যার, ঠিক আছে স্যার, বলেছি যে স্যার আমাদের গত বছর এর আগের বছর আমাদের কালচার যে এই বিভাগগুলো দেওয়ার পরে এরপরে সব স্যার এইভাবে এবং ইভেন আমরা তো তোমরা জানো যারা অনভিজ্ঞ তারাও গতবার দিচ্ছে না, তাহলে আমরা তো এখন নিজেরও দেখছি।
সামনে চলে যান।
তো স্যার প্রোগ্রামটাকে শর্ট করে নিয়ে আসার জন্য উনি বলছে যে মানে আলোচনা অনুষ্ঠান, কোনো আলোচনা অনুষ্ঠানও দেখো আমরা আজকে রাখিনি, 14 তারিখে রাখছি।
আস্তে কথা বলে এখন।
তারপরে
স্যার 16 ডিসেম্বর শর্ট কেন স্যার?
শর্ট কেন স্যার? কি কাজ স্যার? গুরুত্বপূর্ণ কাজ শর্ট করা স্যার। কি গুরুত্বপূর্ণ কাজ ছিল স্যার?
স্যার গত বছর যে একটু সময় নিয়ে করা হয়েছে তখন কি কোনো বিশৃঙ্খলা হয়েছিল? এবার কি শর্ট করা হয়েছে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য স্যার? এরকম স্যার, আমার একটা প্রশ্ন স্যার, আপনাদের কমিটি থেকে বলা হয়েছে যে মানে ভিসি স্যার যা বলবেন তাই। ভিসি স্যার একটু আগে এখানে বলে গিয়েছেন যে এই সংগঠনগুলো বিশ্ববিদ্যালয়ের অংশ না, আপনারা কি এটাই বলবেন? অবশ্যই স্যার, এটা আমাদেরকে বলা হয়েছে।
সেটা তো আমরা জানি না, আমি
কেন স্যার এটা কেন ডিনাই করছেন তাহলে? বস তো বলেছেন, বসের কথাটা আপনারা কেন বলছেন না?
বলেন, এটা ডিসঅবে করেন
ভাই, এটাতে কেন তাহলে ডিসএগ্রি হয়ে যাচ্ছে আপনার?
স্যার এটা কেন ডিসএগ্রি হয়ে যাচ্ছেন আপনারা?
সংগঠন দিতে পারে না কিন্তু স্যার ছাত্রদলের ব্যানারে ফুল
স্যার ফুল দিয়েছে স্যার,
ফুল দিয়েছে স্যার, আমাদের চোখের সামনে দিছে।
ভিডিও আছে আমার কাছে স্যার,
আমাদের কাছে ভিডিও পর্যন্ত আছে।
আমরা তো ঘোষণা দিলাম বিভাগ পর্যন্ত শেষ।
স্যার, নিরাপত্তা, প্রক্টর স্যারের নিরাপত্তা 24 ঘন্টা দায়িত্বে আছেন।
ভাই ফুলের তোড়াটা নিয়ে আসেন তো।
নিয়ে এসে ওনাকে দাও,
ফুলের তোড়াটা নিয়ে আসেন, নিয়ে দেখান।
ম্যানেজমেন্টের জন্য ওনাদেরকে
ছাত্রদলের ফুলের তোড়াটা নিয়ে এসে দেখান।
প্রক্টর স্যার 24 ঘন্টার জন্য।
হ্যাঁ, ফুলের তোড়াটা এখনো আছে।
16 ডিসেম্বর আপনারা কেন ফুল দিতে পারছেন স্যার? 16 ডিসেম্বরের প্রোগ্রাম কেন শর্ট করতে হবে? জাতীয় দিবস কেন শর্ট করতে হবে?
স্যার, এত শর্ট করার পিছনে যুক্তি কি স্যার? একটা জাতীয় দিবস আপনারা শর্ট করে ফেলতেছেন কিভাবে স্যার?
স্যার, একটা জাতীয় দিবসে রেজিস্টার ক্লাবগুলোর মধ্যে স্টেক হোল্ডারের নাম কেন উচ্চারণ করা হবে না স্যার?
সংগঠনগুলো কি করে এটা জানেন
না?
তাহলে উনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিল না?
বিএনসিসি কার দায়িত্ব পালন করছেন এটাও জানেন না উনি। উনি বলে দিয়েছেন।
উনি কি বিশ্ববিদ্যালয় আগেও ছিল? স্যার, এটা এক ধরনের রেকগনিশন ক্লাবের যে আমরা আমাদের নাম উচ্চারণ করা হইতেছে।
আমি বললাম
কি বলছে যে রোভার স্কাউট বিএনসিসি কার দায়িত্ব পালন করতেছে এটা উনি জানেন না।
কি জানেন?
স্যার
ভাই ভাই ভাই,
উপাচার্য স্যার যে বলছে, উপাচার্য স্যার যে বলছে রোভার স্কাউট বিএনসিসি
সামাজিক সংগঠন,
উপাচার্য স্যার যে বলছে রোভার স্কাউট বিএনসিসি, আচ্ছা শোনেন, উপাচার্য
আপনার দায়িত্বটা কি ভাই? এটা রেজিস্টার দায়িত্ব না। আচ্ছা, কমিটি ঘোষণা করছে, ওই কমিটিকে আপনি কেন দায়িত্ব দেন নাই ভাই?
কি কারণ? কারণটা বলুন স্যার।
কমিটিকে যে নির্দেশনা দেওয়া হয়েছে প্রোগ্রাম যেভাবে রান করা, প্রোগ্রামটা সেভাবে আমরা রান।
এখন কি তাহলে স্যার, মানে ভাইস প্রিন্সিপাল স্যার যা বলবে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কি তাই চলবে?
এইটা আর ওইটা এক জিনিস না।
অবশ্যই একই জিনিস, অবশ্যই একই জিনিস।
হয় না স্যার। আপনি যেটা বললেন স্যার যে আপনারা এদিকে বসেছিলেন শৃঙ্খলা রক্ষার জন্য, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ব্যানারে একজন এসে হচ্ছে কয়েকজন লোক এসে ফুল দিয়ে গেল। তো ওইটা কি স্যার আসলে ওইটা কি স্যার আসলে শৃঙ্খলার ভঙ্গ না তাহলে আপনার মতে?
পারমিশন নিয়ে দিয়েছে।
আপনি কেন বলতে পারবেন না স্যার?
আপনি তাহলে কিসের আহ্বায়ক স্যার? সারাদিন যত সংগঠন আছে সবাই ফুল দিতে পারে।
এটা কি টাউন হল?
আমরা কারে অ্যানাউন্স করলাম? আমরা তো কাউকে অ্যানাউন্স করি। আমি তো তোমারও অ্যানাউন্স করি নাই।
স্যার, তাহলে স্যার
ক্ষেত্রে কেন ছাত্ররা আসতেছে না তাহলে?
আমরা ছাত্রদলকে
তাহলে স্যার সংগঠনগুলোকে স্যার
শিক্ষার্থীদের সংগঠন, এটা কি ছাত্রদলের সংগঠন?
স্যার, বিশ্ববিদ্যালয়ের কালচার বলেন যাই বলেন, আয়োজন করে হচ্ছে রেজিস্টার ক্লাবগুলো, সেখানে রেজিস্টার ক্লাবগুলোকে আপনারা স্টেক হোল্ডার মানতেছেন না।
স্যার, আপনি আহ্বায়ক হিসেবে কি জানেন একটু যদি বলতেন।
আমি কি জানি মানে?
আপনি আহ্বায়ক হিসেবে।
হ্যাঁ, আমি জানি আমাকে যেভাবে প্রোগ্রামকে রান করার জন্য, অপারেট করার জন্য বলা হয়েছে,
আচ্ছা, তাহলে আপনার কোনো
আর কোনো বক্তব্য নেই।
না স্যার, আপনার কোনো সিদ্ধান্ত ছিল না আজকের প্রোগ্রামে?
আজকে প্রোগ্রামে ভাইস চ্যান্সেলর যে সিদ্ধান্ত দিয়েছে সেটা আমি
তাহলে স্যার, ভাইস চ্যান্সেলর যেভাবে বলেছে আপনারা ওইভাবে।
আপনারা কি কোনোভাবে ওনার কাছে দায়বদ্ধ, মানে ই নিয়ে, মানে আপনারা কি কোনোভাবে ওনার কাছে আটকে আছেন কোনো কিছু নিয়ে? প্রেসার ক্রিয়েট করতে আপনাদেরকে মতামত ক্রিয়েট করতে আপনারা
তাহলে
আপনি তো স্যার শুরু থেকে জানেন স্যার, আমি 2020 সাল থেকে ক্যাম্পাসে আছি, আমি জানি যে একটা লিস্ট অনুযায়ী ডাকা হয়। আপনি তো এটা জানতেন স্যার, অতীতে এটা ডাকা হয়েছে। কেন স্যার এটা এবার হলো না স্যার? এটা কেন শর্ট করা হলো একটা জাতীয় দিবস স্যার? এই উত্তরটা যদি আপনি দিতেন।
এবং স্যার, আমাদের কোনো নির্দেশনা বাকি
আমরা এখানে বলা হয়েছে যে তিনটা কম্পোনেন্ট এরা দিবে, ওনারা দিবে,
সবগুলো আমরা বয়কট করা উচিত।
এরপরে দেওয়ার পরে সবাই বাকি যারা থাকবে
স্যার, এখানে একটা প্রশ্ন
শৃঙ্খলা থাকবে কিনা এটার জন্য
স্যার, আপনি একটা জিনিস দেখেন, রেজিস্ট্রেশন করা যেগুলো আছে ওগুলোর বাহিরে দিলে
স্যার, আপনার কাছে ডায়েরি নাই স্যার? স্যার, আপনার কাছে ডায়েরি নাই স্যার? স্যার, আপনার কাছে ডায়েরি নাই? স্যার, আপনার কাছে ডায়েরি নাই স্যার? ডায়েরি খুলে দেখেন স্যার, ডায়েরিটা একটু খুলে দেখেন স্যার।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল,
ও বলছে শৃঙ্খলা, শৃঙ্খলার জন্য বলা হয়েছিল প্রক্টর বডি এখানে থাকবে।
আচ্ছা, আপনাদের নিরাপত্তায় ছাত্রদল
আচ্ছা, স্যার, এখানে তো আপনার সাইন আছে, প্রোগ্রামের এই শিডিউল আপনার সাইন আছে না? তাহলে আপনি কিভাবে, স্যার একটু বসেন স্যার, আমাদের না না স্যার বসেন স্যার, একটু বসেন, এখানে তো আপনার সাইন আছে, এই যে
আপনি কোথায় যাচ্ছেন? আপনি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার, আপনি কানে কানে কথা বলছেন কেন? আপনি সরাসরি কথা বলেন। আপনি কোথায় যাবেন?
এখানে আপনার সাইন আছে,
কীভাবে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার হিসেবে আপনি যে এখানে সিগনেচার করেছেন,
সংগঠনগুলো
আপনি কি রেজিস্ট্রার দায়িত্ব সম্পর্কে অবগত না? তাহলে আপনি পদত্যাগ করেন।
স্যার, আপনি খুব ভালো করে জানেন
আপনি আপনার দায়িত্ব যদি না জানেন তাহলে আপনি পদত্যাগ করেন।
আপনি আপনার দায়িত্ব সম্পর্কে যদি না জানেন আপনি পদত্যাগ করেন স্যার।
বিশ্ববিদ্যালয়কে আপনাকে ভাড়া করা আছে? আপনি কি জানেন না স্যার সংগঠনগুলোর কথা?
কিছু বলেন
স্যার, কিছু বলেন।
কেন
স্যার, আপনি কি জানেন না আপনার বিশ্ববিদ্যালয়ে যে সংগঠনগুলো কাজ করে এটা কি আপনি জানেন না? যদি না জানেন, যদি আপনার দায়িত্ব সম্পর্কে আপনি না জানেন তাহলে পদত্যাগ করেন।
ডায়েরি দেখেন নাই?
স্যার, যারা খণ্ডকালীন শিক্ষক স্যার, শুধু হল আর হচ্ছে ডিপার্টমেন্ট।
স্যার, যারা খণ্ডকালীন শিক্ষক তারা বিশ্ববিদ্যালয়ে কিছু জানেন, আপনি কি তারকম স্যার?
স্যার, আপনি একটা দায়িত্বশীল জায়গা থেকে এরকম আচরণ করবেন কেন?
কিছু বলেন স্যার আমাদের।
স্যার, আপনি যে বললেন
সন্তোষজনক আনসার আপনার কাছে
যদি স্যার কোনো লজিক্যাল কারণ থাকে তাহলে আমরা মানবো স্যার। স্যার, আপনি একটু বলেন, এক্সপ্লেইন করেন আমাদের।
স্যার, তার মানে কি বিশ্ববিদ্যালয় উপাচার্য স্যার যা বলবে তাই হবে?
তো অভিমান করার জায়গা না।
উপাচার্য স্যারের কাছে জিম্মি।
আপনাদের শিক্ষার্থীরা কোশ্চেন
বলতেছে যে আপনাদের কোনো মতামত সেখানে নেওয়া হবে না, এরকম কিছু স্যার?
স্যার, প্রশাসনিক জায়গা থেকে এখন রাজনৈতিক
কিছু বলেন না কেন? আপনি কিছু বলেন না কেন? আপনি এদিকে তাকান, সাহস থাকলে এদিকে তাকান।
বলেন ভাই, ভাই আপনার মতামত।
বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য, বিশ্ববিদ্যালয় যদি শিক্ষার্থীদের জন্য হয়, ক্লাবগুলো শিক্ষার্থীরা পরিচালনা করতেছে, 18টা সংগঠন রেজিস্টার্ড, এত কিছুর পরেও বিশ্ববিদ্যালয় একটা কালচার চলে আসতেছে, সেখানে আপনারা বলতেছেন যে উপাচার্য স্যারকে বলছেন, তাহলে আপনারা কিভাবে তাহলে শিক্ষার্থীদেরকে রিপ্রেজেন্ট করতেছেন বলেন?
এটা কি টাউন হল?
স্যার, আমরা দিতে পারলে দিব না, আমাদের কেন সংগঠন আছে, আমরা কেন সংগঠন হোল্ড করতেছি?
পদের জায়গা থেকে আপনি কিছু বলেন। আপনি আপনার পদের জায়গা থেকে কিছু বলেন, এক্সপ্লেইন করেন, আপনি এভাবে চুপ করে থাকতে পারেন না। আপনার কি বলার মতো কিছু?
বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে বিশ্ববিদ্যালয়ের ক্লাবগুলোর জন্য একজন দায়িত্ব।
না, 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 আপনি কথা বলেন, আপনি রেজিস্টার, আপনার সিগনেচার।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইয়ে অনুযায়ী কি কুমিল্লা চলবে? কুমিল্লা বিশ্ববিদ্যালয়
তাহলে আপনি আজকে পদত্যাগ করুন।
তাহলে আপনি না বুঝে রেজিস্ট্রেশন দিয়ে দিয়েছেন যে আমরা কি করি, আমাদের এগুলো কোনো ভালো কিছু নাই, এরকম বিষয়টা।
উপাচার্য স্যার নাকি বলছে যে রোভার স্কাউট, তারপরে বিএনসিসি কার দায়িত্ব পালন করে এটা কেউ জানে না।
তাহলে আজকে
তাহলে আপনারা কিভাবে সংগঠনগুলোকে, শিক্ষার্থীদেরকে কিভাবে আপনারা রিপ্রেজেন্ট করতেছেন একটু বলেন আমাদের।
রেজিস্ট্রেশন দিচ্ছে,
প্রকাশ করে
বিজ্ঞপ্তি দিতে হবে।
আপনারা দুঃখ প্রকাশ করে বিজ্ঞপ্তি দেন এবং আমাদের যে ফুল দেওয়ার ব্যবস্থা করেন। অন্যথায় আমরা সামনে যে প্রোগ্রামগুলো আছে সবগুলোকে আমরা বয়কট করবো স্যার।
আমরা ফুল না দিয়ে যাবো না, শহীদ মিনারে আমরা বসে থাকবো এবং কোনো প্রোগ্রাম আর কোনো সংগঠনের ব্যানারে হবে না আজকে থেকে।
শুধু সংগঠন না, সাধারণ শিক্ষার্থীরা সবাই হচ্ছে আপনাদের এগুলো বয়কট করবে।
সাংস্কৃতিক প্রোগ্রাম যেখানে করা হচ্ছে এখানে প্রতিবর্তন, অনুপ্রাস, যদি নাট্য থিয়েটার থাকে কেউ যাবেন না। তারা যদি হায়ার করে এখানে সংগঠন আজকে করাইতে পারে, সাংস্কৃতিক প্রোগ্রাম করবে।
জানে না যে
আজকে বিএনসিসি যে দায়িত্বটা পালন করলো, এখানে প্রতিষ্ঠানে এতগুলো দায়িত্ব পালন করতে পারবে না।
অভিমান করার কথা আমাদের, কিন্তু
স্যার অভিমান করতেছেন কেন স্যার? কথা বলেন।
দায়িত্বশীল জায়গা থেকে
অভিমান করে পদত্যাগ করবেন, এটা করেন
করে সবাই।
দায়িত্বশীল জায়গা থেকে যদি আমাদের এই প্রশ্নগুলোর উত্তর না দিতে পারেন, তাহলে স্যার আপনার যেই আপনাকে যে দায়িত্ব রাখা হয়েছে সেই দায়িত্ব থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেন।
কথা সমাধান করবেন। আমরা 10 মিনিট সময় আপনাদেরকে দিচ্ছি, আমরা সবাই এখানে বসতেছি। এখন 10 মিনিটের মধ্যে আমরা হয় ফুল দিব, না হয় আমরা এখান থেকে যাবো। আপনারা নিজেদের মধ্যে যদি কথা বলার প্রয়োজন হয় 10 মিনিট টাইম আপনাদেরকে দেওয়া হয়েছে। আমরা সব সংগঠনগুলো এখানে বসবো 10 মিনিট ফুল নিয়ে। আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের নাম অ্যানাউন্স করলে আমরা ফুল দিয়ে শান্তিপূর্ণভাবে যাব এবং পরের পরবর্তী প্রোগ্রামটা হবে। যদি এমন কিছু না হয় তাহলে আমরা এখান থেকে আজকে যাবো না।
এটাই ঠিক, এটাই আপনার।
আমরা 10 মিনিট সময় দিচ্ছি প্রশাসনকে।
ঠিক আছে, ঠিক আছে।
রেজিস্টার্ড হিসাবে আপনি যদি রেজিস্ট্রেশন সংগঠনগুলো দায়িত্ব নিতে না পারেন, তাহলে পুরো বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব আপনি কিভাবে নেবেন? আপনার তো পদত্যাগ করা উচিত স্যার।
আরে অনেকে অভিযোগ করছে, অভিযোগগুলো এখন পর্যন্ত ভালো রাখছে, একটা বিচার হয়নি।
আজকে মনে হয় আমার নিউজ ধরতে হবে, আজকে নিউজ ধরতে হবে মনে হচ্ছে। স্যার এখানে তাহলে একটা প্রশ্ন থাকে,
ব্যানার কেমনে দেখবেন স্যার? ব্যানার তো তারা খুলে না, তারা তো ফুল দিয়ে গেছে, স্টিল ফুল আছে শহীদ মিনারের সামনে।
এ সাইদ ভাই,
মানে কোনো কাজে খেয়াল নাই, কোনো কিছু নাই।
আচ্ছা এখানে
আমরা তো বাধার কথা বলি, বাধার কথা একবার উল্লেখ করা এটা কি ছাত্রদল যখন ফুল দেয় আপনার এখান থেকে অনুমতি পেয়েছেন নিষিদ্ধ ক্যাম্পাসে, আপনি নিষিদ্ধ রাজনীতির ক্যাম্পাসে আপনি রাজনীতি নিষিদ্ধ দিচ্ছেন, নিষিদ্ধ করছেন।
বিশ্ববিদ্যালয়ের সংগঠন যদি এখানে ফুল না দিতে পারে এবং তাদের নাম যদি ঘোষণা না করে, তাহলে
এটা ছাত্রদল কি বলবেন আপনি? আপনার সাথে কথা বলে গেছে স্যার, কথা বলে গেছে স্যার,
আমার কাছে ছবি আছে,
আছে স্যার, আছে।
আপনাদের রেগুলার স্টুডেন্ট ওরা।
এটা তো এখন দেখো যে ব্যানারই তো আমার
ওদেরকে দেখবেন না স্যার,
সাবেক আছে, তাদেরকে সম্মান করি, তারা আমাদের ভাই, তারা কিন্তু এখানে যদি স্বাভাবিক দেশে রাজনীতি তাদেরকে আপনি শিক্ষার্থী বলবেন? আপনি বলছেন শিক্ষার্থীরা আসছিল, এখন আপনি তো জানার দরকার কথা, তারা এখানকার শিক্ষার্থী না, তারা সাবেক শিক্ষার্থী, এটা আপনার জানার দরকার ছিল স্যার। স্যার, এখন যদি আপনাদের পক্ষ, আপনারা এতদিন দায়িত্ব পালন করার পর 20 বছর ধরে
আমি
এই প্রোগ্রামের সাথে যতজন জড়িত, প্রশাসনের যতজন জড়িত, প্রত্যেকটা ব্যক্তি এখানে, প্রত্যেকটা ব্যক্তি এখানে
আমরা এখন করণীয় কি স্যার? এখন করণীয় কি আপনাদের জানার পরে?
করণীয় কি? করণীয়
এখন আপনাদের ব্যবস্থা কি স্যার জানার পরে?
ডাক্তার আসার আগে রোগী মারা গেল, এই টাইপের উত্তর আপনার স্যার।
আপনি বারবার বলতেছেন আমাদের এখানে যারা আসছিল তারা শিক্ষার্থী, কিন্তু আপনি জানা উচিত ছিল এখানে কে আসছিল, আহ্বায়ক এবং সদস্য সচিব। কারণ তাহলে দুইজনে কিন্তু স্যার আমাদের প্রথম ব্যাচ এবং তৃতীয় ব্যাচ। এই যে তারা প্রথম ব্যাচ তৃতীয় ব্যাচ বিশ্ববিদ্যালয় বর্তমান 20 বছর চলতেছে, এখন যদি 20 বছর আগে তারা এসে আপনাদের অনুমতি নেই, এবং তারা যে রাজনীতির সংগঠন, তারা আহ্বায়ক এবং সদস্য সচিব আপনার জানা আছে, আপনার জানা আছে স্যার, কনসার্নে আছে।
আমরা বলছি যে
রাজনীতি প্রবেশ করুক, ছাত্রদল ক্যাম্পাসে প্রবেশ করুক।
আমি একটু সর্বশেষ কথা বলি।
সামনে এটা করে গেছে।
আমাদের বিভিন্ন সোসাইটির যিনি বর্তমানে দায়িত্বে আছেন সভাপতি, আপু একটা কথা বলেছেন, সাংবাদিক সমিতির সভাপতি, সেক্রেটারি এবং হচ্ছে প্রেস ক্লাবের সেক্রেটারির সাথে কথা বলেছে, আরো সাথে কথা হচ্ছে। আমরা সবাই যারা নেতৃবৃন্দ আছে সংগঠনের, আমাদের রেজিস্টার্ড নিবন্ধিত এবং অনিবন্ধিত সংগঠনে, তারা সবাই শহীদ মিনারে 10 মিনিট বসবে। এখন 12টা 10 বাজে, আপনারা 10 মিনিটের মধ্যে আমাদেরকে সিদ্ধান্ত জানাবেন। আহ্বায়ক কমিটি না, আমরা পরে আমরা ফুল দিব।
আপনাদের সিদ্ধান্ত, আপনার অংশ নয়।
আপনাদেরকে স্যার আমরা একটু ভেবেচিন্তার জন্য 10 মিনিট সময় দিচ্ছি, কারণ আপনারা হীনমন্যতায় ভুগছেন, আমরা অনেকে কথা বলছি বিভিন্নভাবে। সেক্ষেত্রে না স্যার, আমরা 10 মিনিট আমরা শহীদ মিনারে বসছি, আপনারা আমাদেরকে জানাবেন আহ্বায়ক কমিটি, আপনারা প্রক্টর স্যার এবং হচ্ছে আপনারা ভিসি স্যার, তাদের সাথে কথাবার্তা বলবেন, কথাবার্তা বলে আমাদেরকে 10 মিনিটের মধ্যে জানাবেন হ্যাঁ বা না।
রায় তো আপনাদের কাছ থেকে আসবে।
মাইকে ঘোষণা করতে হবে।
আমরা চলে যাব এবং পরবর্তী যে প্রোগ্রাম আমরা ফুল দিব কি দিব না আপনারা বলছেন।
স্যার আনুষ্ঠানিকভাবে দিতে হবে, আনুষ্ঠানিকভাবে স্যার, আনুষ্ঠানিকভাবে দিতে হবে স্যার।
না না দেয় না, কে বললেন?
স্যার
আপনারা যদি এই কথাটা বলেন তাহলে এই কথার ভিতরে একটা কথা থাকে, ছাত্রদল আজকে ফুল দিবে বলেই অন্যান্য সংগঠনের নাম ঘোষণা করা হয় নাই। যদি সংগঠনগুলোর নাম ঘোষণা করা হয় তাহলে ছাত্রদল যদি বলে ফুল দিতে হবে।
আমি তোমাদের একটা কোশ্চেন করি, বাংলাদেশে চারটা বিশ্ববিদ্যালয়
স্যার, আমি
স্যার অন্য বিশ্ববিদ্যালয় দেখে তো অন্য বিশ্ববিদ্যালয় দেখে তো কুমিল্লা বিশ্ববিদ্যালয় চলবে না
আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এগুলোতে আমি যাব না, কারণ তাদের বিস্তৃত অনেক, তাদের বিস্তৃত অনেক স্যার, তাদের বিস্তৃত, আমাদের বিস্তৃত অতটা বেশি না, আমাদের মাত্র 50 একর স্যার। এই 50 একরের মধ্যে আমরা সবাই এক। আর ওদের যদি
তাদের মতো
একটা কোশ্চেন
আমরা 10 মিনিট স্যার সবাই বসতেছি, 12টা 10 বাজে, আপনারা 12টা 20-এর মধ্যে জানাবেন। সবাই চলে আসেন, সংগঠনের দায়িত্ব যারা আছেন, ডিবেটিং সোসাইটি সহ
নয়তো
এই যে ফুলের যে ব্যয়ভার এগুলো সব আপনারা দিবেন, যদি বলছি সবকিছু দিবেন। আমাদের যে এই যে সময়গুলো এখানে নষ্ট হলো স্যার, এগুলো সব আপনারা দেখবেন। সবাই চলে আসেন, সবাই চলে আসেন।
ব্যানারে যদি এটা যদি
আসেন আসেন ভাই।
ছেলেগুলোকে আমার ব্যানার নিয়ে এসে স্যার আমার
ওনারা সিদ্ধান্ত জানান, ওনারা সিদ্ধান্ত।
আমি বলি আপনার কনসার্ন নাই যে ঠিক আছে, যদি ওরা যদি ব্যানার নিয়ে যদি আইসে যদি কার্যক্রম করে চলে যায় তাহলে আপনাদের করণীয় কি স্যার?
রেজিস্টার স্যার কই?
প্রশাসন
আমাদের অবশ্যই করণীয়, আমরা নোটিশ করবো ওদেরকে যে এইভাবে। আর আজকে আমরা তো সকাল থেকে তোমাদের একটা সহজ জিনিসকে বুঝাতে পারছি না, সারা বাংলাদেশে শহীদ মিনারগুলো আজকে ওপেন।
আমি ফুলের বিষয়টা ধরতেছি না, আমি
স্যার ওপেন যেটা বলছেন বিশ্ববিদ্যালয় ওপেন মানে শহীদ মিনার শহীদ দিবসের জন্য ওপেন স্যার। এটা বিশ্ববিদ্যালয় শুধুমাত্র যারা বিশ্ববিদ্যালয়ে আছে, যারা বিশ্ববিদ্যালয়ের অঙ্গ সংগঠন বা বিশ্ববিদ্যালয়ের স্টেক হোল্ডার তাদের জন্য স্যার ওপেন। বাইরে বহিরাগতদের জন্য স্যার বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার ওপেন হতে পারে না স্যার। আর আপনি কেমনে বলতে পারেন স্যার?
আমার কাছে মনে হয় যে ওরা তো আমাদের অনুমতি নেয়নি, তাই না? ওরা যেটা বলতেছে ছবিটা স্যারকে পাঠাবো,
স্যার তারা বলছে স্যার আশ্বস্ত করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে। স্যার কেমনে আপনি কেমনে বলতেছেন অনুমতি নেয়নি স্যার? ওরা বলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করছে।
আরে কে প্রশাসন? এখন আমি তো প্রক্টরি তো অনুমতি দেওয়ার কথা নাকি?
ওরা বলছে প্রক্টর অনুমতি দিছে।
ওনার সময় দাও, ওনার সময় দাও। ওনার থেকে স্যার, স্যার আপনি স্যার আপনি যেটা বলছেন এটা স্যারের কাছে আসছিল মামুন ভাই এবং হচ্ছে কি শুভ ভাই, আর হচ্ছে বাসার ভাই এখানে আসছিল।
ওরা বলছে প্রক্টর অনুমতি দিছে।
এখানে আমার কাছে ভিডিও এখানে আসার পর
ভাই আচ্ছা আমরা তো বলছি যে কথাটা বলার
প্রক্টর থেকে অনুমতি নিচ্ছে স্যার, আপনি বলছেন অনুমতি নেয়, এটা কেমন স্যার?
আমরা যেটা বলছি স্যার 10 মিনিট আমাদেরকে জানাবেন স্যার।
ওকে স্যার
ওইগুলো পাঠাও।
এখন 12টা 13 বাজে, আমরা 12:30 পর্যন্ত অপেক্ষা করবো স্যার।
কি জানাই তো
স্যার আমি বলি
আমরা আপনারা অ্যানাউন্স করবেন, আমরা ফুল দিব। আর যদি আপনারা অ্যানাউন্স
স্যার মাইকে অ্যানাউন্স করবেন, এটাই তো।
হ্যাঁ না বলে দিবে শেষ।
জন্য দুঃখ প্রকাশ করতে হবে সংগঠনের।
হ্যাঁ অবশ্যই দুঃখ প্রকাশ করতে হবে আগে।
কথা হচ্ছে স্যার অ্যানাউন্স করা হচ্ছে, ফুল দেওয়ার ব্যবস্থা করতে হবে,
এটাই হচ্ছে কথা।
দুঃখ প্রকাশ করতে হবে।
না, সবাইকে দায়ভার নিতে হবে এটার, বিশেষভাবে দুজনকে, আহ্বায়ক এবং না কেন এগুলো কি?
এই, এক কর, এক কর। জাহেদ, এই জাহেদ।
একটু উত্তর দেন, এই বিশ্ববিদ্যালয় কাদের জন্য? অবশ্যই রাইট আছে। তাহলে আপনি কেন আপনি করে চলে যান? আপনার যদি কথা বলার রাইট নাই, আপনি কেন আপনি করে চলে যান? আপনার যদি কথা বলার রাইট নাই থাকে, আপনি যদি বলেন যে আপনার কথা বলার রাইট থাকে, আপনি যদি বলেন যে আপনার কথা বলার রাইট নাই, আপনি এখানে কেউ না। শিডিউলে আপনার